বর্তমানে অস্বাভাবিকভাবে দাম বেড়েছে বিভিন্ন সবজির। রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের বিভিন্ন বাজারে দাম বেড়েছে। দাম কমাতে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী প্রশাসনিক আধিকারিকদের নিয়ে বৈঠক করেছেন। এরপরই বিভিন্ন জেলায় সক্রিয় হয়েছে টাস্ক ফোর্স। দেরিতে হলেও বালুরঘাট শহরে অভিযান শুরু করল জেলা টাস্ক ফোর্স। রবিবার সকালে বালুরঘাট শহরের তহবাজারে অভিযান চালায় টাস্ক ফোর্স।
বাজার করতে এসেছি, বাজারে সত্যি দুর্মূল্য বাজারে রেট হয়েছে এবং এটা সত্যি সাধারণ মানুষের পক্ষে কেনার অযোগ্য হয়ে দাঁড়াচ্ছে দিনকে দিন। তো এই যে সরকারের তরফ থেকে যে টাস্ক ফোর্সের ব্যবস্থা করা হয়েছে, তারা বাজার ঘুরে যেভাবে দেখছেন, আশা করা যায় তাতে মূল্য বৃদ্ধি যেটা প্রবণতাটা রয়েছে সেটা কমে যাবে, সাধারণ মানুষের সুবিধা হবে।
এই যে সবজি যে আপনার কিনে, সবজির দাম কীরকম? আলু, পেঁয়াজ?
যেটা দাম যেটা হওয়া উচিত তার তুলনায় অনেক বেশি এবং এটা তো মাত্রা ছাড়া ক্রমশ বাড়ছে। তো টাস্ক ফোর্সের যে সক্রিয়তার ফলে আশা করা যায় যে এটা মূল্যবৃদ্ধিটার একটা হ্রাস হয়তো পাবে।
ক্রেতা সুরক্ষা দপ্তর সহ পুলিশ প্রশাসনের আধিকারিকরা যৌথভাবে অভিযান চালায়। অভিযানে খুচরো ও পাইকারি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে আলু, পেঁয়াজ সহ অন্যান্য সবজির দাম জিজ্ঞাসা করেন আধিকারিকরা। এদিকে দাম বেশি থাকায় সতর্ক করা হয় ব্যবসায়ী থেকে মহাজনদের। দাম বেশি নয়, যেটা দাম হওয়া দরকার সেই দামেই সবজি বিক্রির কথা বলা হয়। আগামী দিনে বালুরঘাটের অন্যান্য বাজারেও অভিযান চালাবে টাস্ক ফোর্স।
না, বাজারে একটা প্রবণতা ছিল যে খুব বেশি পরিমাণে সবজির দাম বেড়ে গেছে বা আলুর দামটা বেড়ে গেছে, সেই জন্যই আমাদের আজকে ইন্সপেকশন করা, সব ইয়েকে নিয়ে, ডিপার্টমেন্টকে নিয়ে ইন্সপেকশন করা, টাস্ক ফোর্স গঠন করেছি আমরা। তো তাতে খুব অন্যান্য যা রটনা ছিল সেইভাবে নেই। আমাদের এখানে হোলসেল যেইভাবে 11 থেকে 1200 টাকার মধ্যেই আলুটা বিক্রি হচ্ছে এবং রিটেলটা 28 থেকে 30 টাকার মধ্যেই বিক্রি হচ্ছে, তবুও ওনাদের হোলসেলারদের বা রিটেলারদের বললাম যে আপনারা একটা রিজনেবল যে প্রাইসটা হয় সেটাই করবেন, যেন হঠাৎ করে কোনো কিছু না বাড়িয়ে দেন। বাড়ালে কিন্তু আপনাদেরও সমস্যা পড়বে, আমাদেরও খুব অসুবিধা হবে, কারণ গ্রাহকদের খুব অসুবিধা হবে, বেনিফিট হবে।
স্যার, আমরা যেটা লক্ষ্য করছি যে আমাদের পাইকারি বাজারে যে সমস্ত কৃষকরা আসে তারা প্রতিনিয়ত বলে যাচ্ছে যে যেমন আপনার যে ঢ্যাঁড়স, পটল, বেগুন, এই সমস্ত জিনিস, কাঁচা লঙ্কা, হ্যাঁ, এই সমস্ত জিনিসের তারা দাম পাচ্ছেই না। কিন্তু বাজারে এসে আমরা লক্ষ্য করছি যে এই সমস্ত জিনিসের দাম 100-150-র উপরে উঠে যাচ্ছে। এই সম্বন্ধে কি বলবেন?
না, পাচ্ছে না ঠিক না, আগের তুলনায় নিশ্চয়ই কিছুটা বেশি পেয়েছে, নাহলে রিটেলার এতটা বেশি হতে পারে না বা এত বেশি বিক্রি করতে পারে না। সামঞ্জস্য যে যে পরিমাণ জিনিসের কম বিক্রি, মানে পচে যায়, আজকে রাখলে কালকে পচে যায়, যেরকম করলা আজকে রাখলে কালকে পেকে যাবে, সেই হিসাবে করলার দামটা একটু ডিফারেন্স রাখে রিটেলাররা। তাছাড়া অন্যান্য কোনো জিনিসের সেইভাবে ডিফারেন্স রাখে না।
ব্যুরো রিপোর্ট, Sangbad Bangla TV.
একদিনে বিক্রি হবে না। আমি যে মালটা কিনছি মনে করেন।